গ্লোবাল স্মার্টফোন নির্মাতা ভিভো দেশের বাজারে নিয়ে এলো ভিভো V50 light. ফোনটির 128 জিবি রম ভার্সনের দাম 29,999 টাকা আর 256 জিবি রম ভার্সনের দাম 32,999 টাকা ধরা হয়েছে। এরই মধ্যে শুরু হয়েছে ফোনটির প্রি বুকিং। মাত্র 7.79 মিলিমিটার আলট্রাসলিম ডিজাইনের ফোনটিতে রয়েছে শক্তিশালী 6500 মিলি অ্যাম্পায়ার ব্লু ভোল্টের ব্যাটারি, আছে 90 ওয়াট ফ্ল্যাশ চার্জ এবং 5 বছরের ব্যাটারি হেলথের নিশ্চয়তা। টাইটানিয়াম গোল্ড ও ফ্যান্টম ব্ল্যাক রঙের এই ফোনটিতে আছে হাই গ্লাস মোটি মেটাল ফ্রেম, সরু বেজেল ও 2.5D pro LED screen. এছাড়াও আছে SGS 5 star drop resistance millimeter grade certification, IP65 dust ও ওয়াটার রেজিস্ট্যান্স স্প্যান্ড্রস।